আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। সো দর্শক, আজকে একটা খেলার আয়োজন করা হয়েছে। খেলাটা হলো, সামনে একটা দেখতেছেন বোতল রাখা আছে, এই বোতলটা মেরে যে সোজা করতে পারবে তার জন্য আছে তরমুজ, সে এখান থেকে তরমুজ খাবে। আর যদি সোজা করতে না পারে তাহলে এই যে বোতল দেখতেছেন, এই বোতল দিয়ে দুইটা করে বাড়ি খাইতে হবে। তো এখন খেলাটা শুরু হচ্ছে। তো প্রথম প্রতিযোগী হলো তুহিন। তুহিন, আপনি রেডি? তো শুরু করেন। এরপরের প্রতিযোগী হলো অনিক। তুহিন, আপনি পিছে চলে যান, আবার খেলতে পারবেন। পিছে একজন একজন করে আস্তে আস্তে আবার খেলতে পারবেন আপনি। হ্যাঁ, দেন। পারে নাই। এরপরের প্রতিযোগী হলো রাতিম। রাতিম পারছে, তরমুজ খান, আবার মারেন। এবার বাড়ি খান। এরপরের প্রতিযোগী হলো ইমরান। মারেন। এরপরের প্রতিযোগী তামজিদ। এরপরের প্রতিযোগী জিশান। পারছে, খান। বোতল যেমন না ছুড়ে, তরমুজও খাইছে, বোতলে বাড়িও খাইছে। আস্তে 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 সব। পারে নাই, নিয়ান। হাবিব পারে নাই। এবার হলো আব্দুর রহমান। পারছে। আবারও পারছে। ঢুকাইতে হইব আবার, এটাও মুখে ঢুকাইতে হইব। খান তাড়াতাড়ি।
আবারও বাজছে। এবার হলো ফাহিম।